আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের সমাজের হাজার হাজার বাবা মায়ের বুকের ভেতরকার এক চাপা দীর্ঘশ্বাস। আপনি কি সেই বাবা, যিনি নিজের জীবনের সবটুকু রক্ত জল করে ছেলেকে মানুষ করেছেন, আর আজ সেই ছেলেই আপনার সাথে উঁচু গলায় কথা বলে? আপনি কি সেই মা, যিনি নিজের পেটের খাবার সন্তানের মুখে তুলে দিয়েছেন, আর আজ সেই সন্তানই আপনাকে অকেজো করে খোঁটা দেয়? একটি বাস্তব উদাহরণ দিয়ে শুরু করি। ঢাকার এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, নাম তার আবুল কাশেম, ছদ্মনাম। বয়স এখন ৬৫। সারা জীবন কায়িক ক্লেশে টাকা জমিয়ে ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন। ভেবেছিলেন শেষ বয়সে ছেলের সাথে গল্প করে নাতি নাতনিদের নিয়ে সময় কাটাবেন। কিন্তু এখন পরিস্থিতি উল্টো। ছেলে বাসায় ফিরলে বাবার সাথে কথা বলে না। বাবা কোনো কথা বললে বলে ওঠে, "বাবা তুমি তো এই যুগের কিছু বোঝো না, চুপ থাকো তো।" কাশেম সাহেব এখন নিজের ঘরে একা বসে থাকেন আর চোখের পানি মোছেন। আপনার অবস্থাও কি কাশেম সাহেবের মতো? আপনার বয়স কি ৬০ ছাড়িয়েছে? আপনি কি নিজের বাড়িতেই নিজেকে পরগাছা মনে করছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন ৬টি উপায়ের কথা বলবো, যা মেনে চললে এই ৬০ বছর বয়সেও আপনি আপনার হারিয়ে যাওয়া সম্মান ফিরে পেতে পারেন। আমি জানাবো কেন সন্তানরা এমন আচরণ করে এবং বিজ্ঞানের দৃষ্টিতে এর সমাধান কি। ভিডিওর শেষে আপনাদের জন্য এমন একটি গোপন টিপস থাকবে, যা আপনার জীবনের শেষ কয়েকটা বছর শান্তিতে কাটানোর চাবিকাঠি হতে পারে। তাই একটি মুহূর্তও মিস করবেন না। ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন। আপনার সন্তান যখন আপনার সাথে খারাপ ব্যবহার করে, তখন আপনার মনের অবস্থা কেমন হয়? আপনি কি একা ঘরে কাঁদেন, নাকি রাগে চিৎকার করেন? আমরা প্রতিকার নিয়ে কথা বলার আগে একটু বোঝার চেষ্টা করি, আমাদের আদরের সন্তানরা কেন এমন নিষ্ঠুর হয়ে ওঠে? বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান কি বলে? প্রথমত একটা বিষয় মনে রাখবেন, সময়ের পরিবর্তন। আপনি যখন যুবক ছিলেন, তখনকার সমাজ আর আজকের ডিজিটাল সমাজ এক নয়। এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি আত্মকেন্দ্রিক এবং কেরিয়ার নিয়ে ব্যস্ত। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় জেনারেশন গ্যাপ বা প্রজন্মের ব্যবধান। তারা মনে করে তারা অনেক বেশি জানে। দ্বিতীয়ত, ক্ষমতার পরিবর্তন। ৬০ বছর বয়সের পর একজন মানুষের শারীরিক শক্তি কমে যায় এবং আয়ের পথ বন্ধ হয়ে যায়। তখন অবচেতন মনেই সন্তানরা নিজেদের বাড়ির কর্তা ভাবতে শুরু করে। তারা তখন মনে করে, যেহেতু আপনি তাদের ওপর নির্ভরশীল, তাই আপনার মতামতের আর কোনো গুরুত্ব নেই। তৃতীয়ত, অনেক সময় আমরা বাবা মায়েরা অজান্তেই সন্তানদের অনেক বেশি শাসন বা ইন্টারফেয়ার বা হস্তক্ষেপ করে ফেলি, যা তারা সহ্য করতে পারে না। কিন্তু তাই বলে কি তারা অসম্মান করবে? অবশ্যই না। চলুন এবার সমাধানের দিকে যাই।
১ নম্বর উপায়, আবেগীয় দূরত্ব বজায় রাখুন বা ইমোশনাল ডিট্যাচমেন্ট। শুনতে খুব কঠিন মনে হচ্ছে তো? মা বাবার কাছে সন্তানের চেয়ে আপন তো আর কেউ নেই। কিন্তু মনে রাখবেন, যখন আপনার সম্মান নিয়ে টানাটানি হয়, তখন আপনাকে কিছুটা কঠোর হতে হবে।
আমরা কি করি? সন্তান একটু খারাপ ব্যবহার করলে আমরা কান্নাকাটি করি, তাদের বারবার বোঝানোর চেষ্টা করি, পায়ে ধরি। এতে কি হয়? সন্তান ভাবে আপনি আরও বেশি অসহায়, ফলে সে আপনাকে আরও বেশি অসম্মান করার সুযোগ পায়। এখন থেকে আপনার নীতি হবে, যেখানে আদর নেই, সেখানে আমি নেই। সে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, তবে আপনি পাল্টা চিৎকার করবেন না, চুপ হয়ে যান। তার কাছে কোনো আবদার করবেন না। তাকে বুঝতে দিন যে আপনি তার ওপর মানসিকভাবে নির্ভরশীল নন। আপনি যখন নিজেকে গুটিয়ে নেবেন, তখন সে আপনার অভাব অনুভব করতে শুরু করবে। মানুষের মনস্তত্ত্ব হল, যা সহজে পাওয়া যায় তার মূল্য থাকে না। আপনি নিজেকে একটু দুষ্প্রাপ্য করে তুলুন।
২ নম্বর উপায়, নিজের জন্য একটি বাউন্ডারি বা সীমানা তৈরি করুন। আমাদের দেশের বাবা মায়েরা মনে করেন সন্তানের জন্য সব উজাড় করে দেওয়াই সার্থকতা, কিন্তু এটাই অনেক সময় কাল হয়ে দাঁড়ায়। আপনাকে আপনার মর্যাদার জায়গাটা ধরে রাখতে হবে। ধরুন আপনার ছেলে বা পুত্রবধূ আপনাকে এমন কিছু বলেছে যা আপনার মনে লেগেছে। সাথে সাথে প্রতিবাদ করুন, তবে ঠান্ডা মাথায়, চিৎকার করে নয়। আপনি বলতে পারেন, দেখো বাবা বা মা, আমি তোমার সাথে সম্মানের সাথে কথা বলি, আমি আশা করি তুমিও আমার সাথে সেভাবেই কথা বলবে। যদি তুমি সম্মান দিয়ে কথা বলতে না পারো, তবে আমার সাথে কথা বলার দরকার নেই। এই যে আপনি স্পষ্ট করে নিজের অবস্থানটা জানালেন, এটা খুব জরুরি। ছোটবেলায় আপনি তাকে যেমন শাসনের সীমানায় রাখতেন, এই বয়সেও তাকে আপনার সম্মানের সীমানা বুঝিয়ে দিতে হবে। তাকে এটা বুঝতে দেওয়া যাবে না যে আপনার বয়স হয়েছে বলে আপনি সব অপমান মুখ বুজে সহ্য করবেন। আমার চেনা এক ভদ্রলোক আছেন, তিনি একদিন তার ছেলেকে বলেছিলেন, আমি এই বাড়ির বুড়ো চাকর নই, আমি তোমার বাবা। তুমি যদি আমাকে সম্মান দিতে না পারো, তবে আমি আজই বৃদ্ধাশ্রমে চলে যাব, অথবা অন্য কোথাও থাকব, তবুও অসম্মান সইব না। বিশ্বাস করুন, তার সেই দৃঢ়তা দেখে তার ছেলে বদলে গিয়েছিল। কারণ ছেলেরা ভয় পায় যে সমাজ কি বলবে।
৩ নম্বর উপায়টি আমাদের দেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি জরুরি। সেটি হলো আপনার অর্থনৈতিক বা আর্থিক নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন। একটা বড় ভুল আমরা অনেক বাবা মা করে থাকি। আমরা মনে করি, এখন তো বয়স হয়েছে, সব সম্পত্তি আর টাকা পয়সা ছেলে মেয়েদের লিখে দিই, ওরা তো আমারই সন্তান। এই একটি ভুল সিদ্ধান্ত আপনার সারা জীবনের অর্জনকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। শুনুন, আমি বলছি না যে আপনি আপনার সন্তানকে সম্পত্তি দেবেন না, অবশ্যই দেবেন, কিন্তু আপনার জীবিত অবস্থায় সবটুকু নয়। বিজ্ঞানের মনস্তত্ত্ব বলে, মানুষের হাতে যখন সম্পদ থাকে না, তখন সে অবচেতনভাবেই অন্যের করুণার পাত্র হয়ে যায়। আপনি যখন আপনার পেনশনের টাকা বা জমির নিয়ন্ত্রণ ছেলের হাতে তুলে দেন, তখন আপনি অজান্তেই আপনার পাওয়ার বা ক্ষমতাটা তার হাতে তুলে দিচ্ছেন।
গ্রামের এক বৃদ্ধ বাবার কথা বলি। তিনি তার শেষ সম্বল ৩ বিঘা জমি ছেলের নামে লিখে দিয়েছিলেন এই আশায় যে ছেলে তাকে দেখাশোনা করবে। জমি লিখে দেওয়ার ৩ মাস পর থেকেই ছেলের ব্যবহার বদলে গেল। আগে যে ছেলে প্রতিদিন রাতে বাবার পা টিপে দিত, এখন সে বাবার ঠিকমতো খাবারের খোঁজও নেয় না। তাই উপায় হলো, আপনার যদি কোনো সঞ্চয় থাকে সেটা নিজের কাছে রাখুন। সন্তানদের প্রয়োজনে সাহায্য করুন, কিন্তু পুরোটা দিয়ে দেবেন না। আপনার হাতে টাকা থাকলে আপনার একটা মানসিক জোর থাকবে, যা আপনার সন্তানদের মনে আপনার প্রতি একটি অদৃশ্য সম্মান বজায় রাখবে। তারা জানবে যে আপনি তাদের উপর পুরোপুরি নির্ভরশীল নন।
৪ নম্বর উপায়, সন্তানের উপর অতিরিক্ত নির্ভরশীল না হয়ে নিজের একটি জগৎ তৈরি করুন। আমরা ৬০ বছর বয়সের পর কি করি? সারাদিন সোফায় বা বিছানায় শুয়ে বসে থাকি আর অপেক্ষা করি কখন ছেলে কাজ থেকে ফিরবে, কখন নাতি নাতনিরা আমার কাছে আসবে। যখন তারা আসে না বা এসেও নিজের মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তখন আমাদের খুব কষ্ট হয়। এই কষ্ট থেকেই শুরু হয় মান অভিমান আর ঝগড়া। মনে রাখবেন, আপনার সন্তানেদের এখন একটা আলাদা জগৎ আছে, তাদের ক্যারিয়ার আছে, বন্ধুবান্ধব আছে। আপনি যদি সারাদিন তাদের ওপর মনোযোগ দিয়ে থাকেন, তবে আপনি তাদের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারেন। এর সমাধান কি? আপনি আপনার সমবয়সীদের সাথে সময় কাটান। আপনার এলাকার মসজিদে যান, মন্দিরে যান বা ক্লাবে যান, বন্ধুদের সাথে আড্ডা দিন। যদি শরীর সায় দেয়, তবে ছোটখাটো কোনো কাজ বা বাগান করার মতো শখ বেছে নিন। আপনি যখন নিজের কাজে ব্যস্ত থাকবেন এবং হাসি খুশি থাকবেন, তখন আপনার সন্তান আপনাকে একজন শক্তিশালী মানুষ হিসেবে দেখবে। তারা বুঝবে যে আপনি একাকিত্বে ভুগছেন না। বিজ্ঞানের ভাষায় একে বলে অ্যাক্টিভ এজিং। আপনি যত বেশি সক্রিয় থাকবেন, আপনার মস্তিষ্ক তত ভালো থাকবে এবং মানুষ আপনাকে তত বেশি গুরুত্ব দেবে। আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন, অবসর সময় আপনারা কি করতে পছন্দ করেন? বাগান করা, বই পড়া, নাকি বন্ধুদের সাথে আড্ডা? কমেন্টে আমাদের জানান। আপনার এই শখগুলোই কিন্তু আপনার বিষণ্ণতা দূর করতে পারে।
৫ নম্বর উপায়, অযাচিত উপদেশ দেওয়া বন্ধ করুন এবং শোনার অভ্যাস বাড়ান। এটা হয়তো শুনতে আপনার একটু খারাপ লাগতে পারে, কিন্তু এটা অনেক বড় একটা সত্যি। আমরা যখন বৃদ্ধ হই, তখন আমরা মনে করি আমরা পৃথিবীর সব জেনে ফেলেছি। তাই সারাক্ষণ সন্তানদের ভুল ধরা বা তাদের উপদেশ দেওয়া আমাদের অভ্যাসে পরিণত হয়। কথায় কথায় বলবেন না, "আমাদের আমলে আমরা এই করতাম, তোমরা তো কিছুই বোঝো না।" এই কথাগুলো বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদের কানে বিষের মতো লাগে। তারা মনে করে আপনি তাদের নিয়ন্ত্রণ করতে চাইছেন। আপনি যদি চান আপনার সন্তান আপনাকে সম্মান করুক, তবে তাকে আগে বলতে দিন। সে যখন কোনো ভুল করবে, তখন সাথে সাথে শাসন না করে তাকে বন্ধুর মতো করে জিজ্ঞেস করুন। আপনি উপদেশ দেবেন কেবল তখনই যখন সে আপনার কাছে পরামর্শ চাইবে। যখন আপনি কম কথা বলবেন এবং বেশি শুনবেন, তখন আপনার কথার ওজন বেড়ে যাবে। আপনার সন্তান ভাববে, বাবা তো সবসময় বকাবকি করে না, নিশ্চয়ই এখন যা বলছেন তা খুব গুরুত্বপূর্ণ। এই কৌশলে কথা বললে আপনার সম্মান বহুগুণ বেড়ে যাবে।
৬ নম্বর উপায়, নিজের শরীরের যত্ন নিন এবং সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক গভীর করুন।
আমরা অনেক সময় সন্তানদের চিন্তায় নিজের খাওয়া দাওয়া, ঘুম আর স্বাস্থ্যের কথা ভুলে যাই। মনে রাখবেন, আপনি যদি শারীরিকভাবে অসুস্থ হয়ে বিছানায় পড়ে যান, তবে আপনার প্রতি অসম্মান হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। কারণ বর্তমান যুগে মানুষ অসুস্থ এবং পরনির্ভরশীল মানুষকে বোঝা মনে করে। তাই নিজের শরীরের প্রতি বিন্দুমাত্র অবহেলা করবেন না। ঠিক সময়ে ওষুধ খান, একটু হাঁটাহাঁটি করুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। আপনি যখন পরিপাটি থাকবেন, তখন আপনার মধ্যে একটা ব্যক্তিত্ব ফুটে উঠবে। একই সাথে এই বয়সে এসে দুনিয়ার মায়া কিছুটা কমিয়ে সৃষ্টিকর্তার ইবাদতে মশগুল হওয়া সবচেয়ে বড় শান্তি। আপনি যে ধর্মেরই হন না কেন, প্রার্থনা বা ধ্যানে সময় কাটান। বিজ্ঞানের একটি গবেষণা বলছে, যারা নিয়মিত প্রার্থনা বা মেডিটেশন করেন, তাদের মস্তিষ্কে সেরাটোনিন নামক এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা মানুষকে শান্ত রাখে এবং মানসিক কষ্ট সহ্য করার শক্তি দেয়। যখন আপনি সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবেন, তখন সন্তানের সামান্য খারাপ ব্যবহার আপনাকে আর বিচলিত করবে না। আপনি মনে মনে বলতে পারবেন, আমার সন্তান আমাকে কষ্ট দিলেও আমার সৃষ্টিকর্তা তো আমার সাথে আছেন। এই মানসিক প্রশান্তি আপনাকে অনেক বেশি শক্তিশালী করে তুলবে।
এবার সময় হলো সেই গোপন টিপসটি শেয়ার করার, যেটির কথা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। এই উপায়টি হাজার হাজার পরিবারে কাজ করেছে। সেটি হলো সন্তানকে একটি আবেগের চিঠি বা ভিডিও বার্তা দেওয়া। অনেক সময় আমরা মুখে যা বলতে পারি না, তা লিখে প্রকাশ করা অনেক বেশি কার্যকর হয়। আপনি যখন সরাসরি সন্তানের সামনে কথা বলেন, তখন অনেক সময় কথা কাটাকাটি হয়। কিন্তু আপনি যদি একটি ডায়েরিতে বা কাগজে আপনার মনের সব কথা লেখেন, কীভাবে তাকে বড় করেছেন, তার জন্য কি কি ত্যাগ স্বীকার করেছেন এবং আজ তার ব্যবহারে আপনি কতটা ব্যথিত হচ্ছেন, এবং সেই চিঠিটি তাকে পড়তে দেন, তবে তার হৃদয়ে তা গভীর রেখাপাত করবে। চিঠিটি এমনভাবে লিখবেন না যেন আপনি তাকে দোষ দিচ্ছেন, বরং লিখবেন আপনার ভালোবাসার কথা। তাকে মনে করিয়ে দিন তার শৈশবের কথা, যখন সে অসুস্থ হলে আপনি সারা রাত জেগে থাকতেন। সে যখন আপনার এই লেখাটি একা বসে পড়বে, তখন তার ভেতরকার বিবেক জাগ্রত হবে। বিজ্ঞানে একে বলা হয় ইমোশনাল ট্রিগার। মানুষের মস্তিষ্ক পড়ার সময় যতটা গভীরভাবে চিন্তা করতে পারে, শোনার সময় ততটা পারে না। তাই আজই একটি ডায়েরি লেখা শুরু করুন। এটিই হতে পারে আপনার সম্মান ফিরে পাওয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
পরিশেষে একটি কথাই বলবো, আপনার বয়স ৬০ হয়েছে মানেই আপনার জীবন শেষ হয়ে যায়নি, বরং এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়। সন্তান অসম্মান করলে ভেঙে পড়বেন না। উপরে বলা ৬টি উপায় মেনে চলুন। মনে রাখবেন, সম্মান ভিক্ষা করে পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। নিজেকে ভালোবাসুন, নিজের ব্যক্তিত্ব বজায় রাখুন এবং সন্তানের ওপর আকাশচুম্বী প্রত্যাশা কমিয়ে দিন। দেখবেন আপনার বাকি দিনগুলো অনেক বেশি শান্তিতে কাটবে।
আজকের এই ৬টি উপায়ের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি কার্যকর মনে হয়েছে? অথবা আপনার কি অন্য কোনো পরামর্শ আছে যা অন্য বাবা মায়েদের কাজে লাগতে পারে? দয়া করে কমেন্টে লিখুন। আপনার একটি ছোট পরামর্শ হয়তো কারো জীবন বদলে দিতে পারে। ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তবে দয়া করে লাইক দিন এবং অন্য বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনার জীবন সুন্দর ও সম্মানজনক হোক, এই কামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।